আজ কি রান্না করলে?
এই তো খাবার বাড়ছি। ঝড় উঠেছে আমাদের এখানে এখন। কালকে
জোরে হাওয়া বইছে মাঝে মাঝে।
মানে ঝড়ের মতো হাওয়া।
হুম।
কালকে বৃষ্টি হয়েছে ভালো।
আকাশ মেঘলা রয়েছে।
বৃষ্টি হয়নি সকাল থেকে আজকে।
হ্যাঁ, দু একবার হয়েছে, অল্প।
আজকে বৃষ্টি হয়েছে?
হ্যাঁ, ওই দু এক ফোঁটা, বেশি নয়।
হুম, কালকে খুব হয়েছে।
কালকে তো ভালো ঝড় বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলায়।
হুম, বিকালে। মিঠি ডিম সেদ্ধ হয়েছে, ইয়েতে প্রেশার কুকারে রয়েছে, আসুক তারপর দিচ্ছি। ডিম সেদ্ধটা খাওয়ার সময় গরম গরম বানিয়ে দিই একেবারে।
ডিম সেদ্ধ খাবে?
হুম, কুসুম খাবে না, শুধু সেদ্ধ খাবে, এই শুধু সাদা অংশটা খাবে। টিফিনে একটা অমলেট খেয়েছে।
ও, রুটি খেলে
হুম, পরোটা। এই যে এখানে আছে উচ্ছে, পেঁয়াজ আর কুমড়ো দিয়ে ভাজা।
খুব ভালো লাগে।
হুম, মিঠি খেতে বসে তখন এটা টেবিলে রাখা আছে, বলছে এটা কি?
হুম।
এটার জন্য জিজ্ঞেস করছে এটা কি?
এটা খায়?
কি জানি, ও খেয়াল খুশি। কোনোদিন খায়, এক একদিন খাবে, এক একদিন খাবে। আর এই টমেটোর চাটনি ছিল এটা আগের দিনে। আর এটা ভাত তোলা আছে রাত্রির জন্য,
কোনটা?
এটা। আর এই টিফিনে হয়েছিল আলুর তরকারি হয়েছিল রয়েছে। মিঠির এটা পুরোটা খাইনি। আর এই যে মাছের ঝাল তোমার মায়ের খাবার দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি মাছ ভাজা খাবো, মাছ ভাজা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে খাবো। বাছা হচ্ছিলো কাটাটা।
হাফ বাঁচা হয়েছে।
হ্যাঁ, আর এই যে এখানে হচ্ছে ভেন্ডির তরকারি। মিঠি বলে ভেন্ডির তরকারি আর কুমড়োর তরকারি হলে খাবো, তো আজকের জন্য দিলাম, পাতে পাতে দিয়ে দিচ্ছি আজকে।
হুম, দিয়ে দাও।
আর এই যে ডাল এখান থেকে তুলে তুলে নেবে,
কি ডাল এটা?
আম ডাল, পাঁচমিশালি ডাল দিয়ে আম ডাল।
ঠিক আছে,
ডাল আর বাড়ছি না তাহলে।
বেশ।
এই হয়েছে, আর চাটনি আছে।
আমের চাটনি, মিষ্টি চাটনি।
হুম, তো এই হয়েছে রান্না বান্না। চলো খেয়ে নাও। চলুন বন্ধু, এখন টাটা, আমি খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। চলো।